আইসা পড়ছে ফার্স্ট লুক। ভাই রে ভাই, রোজ রয়েজের উপরে shakib khan, রক্তে মাখা হাত, রক্তে মাখা পিস্তল। হ্যাঁ, এটা কি দেখাইলো ভাই মেহেদী হাসান হৃদয়। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার যা এক্সপেকটেশন ছিল তার বাইরে। আপনাদের কেমন, আপনারা কেমন এক্সপেক্ট করছিলেন যে বরবাদের ফার্স্ট লুকটা এই হবে, তার সাথে মোশন পোস্টার, ভাই রে ভাই কাঁপায় দিল সব। হ্যাঁ, এই বরবাদের শুটিংয়ে নাকি অনেকগুলি গাড়ি এরকম ইউজ করা হয়েছে, দামি দামি গাড়ি ব্লাস্ট করা হয়েছে। ভাই মেহেদী হাসান হৃদয় যা বলছিল যে shakib khan এর জীবনে যে কটা ছবি হয়েছে এই কটার থেকে এটা অন্যতম ছবি। বাইরে ভাই, এটা তো বাপের উপরে ঠাপ, হ্যাঁ পুরো ঠাপ দিয়ে দিল মেহেদী হাসান হৃদয়, মানে ঠান্ডা করে দিল, যা কেউ কোনোদিন কল্পনা করতে পারে নাই। শুধু আমরা ভাবছি মেহেদী হাসান হৃদয়ের কাজকামের যে ইগুলি দেখা, কারণ এটার এই পোস্ট প্রোডাকশনের কাজ, তারপরে মুম্বাইয়ের মতো জায়গায় জায়গায় এত বড় স্টুডিওতে যেখানে শাহরুখ খান, সালমান খান, আমিন খান, হ্যাঁ সঞ্জয় দত্ত যারা শুটিং করে, অমিতাভ জি, সেইখানে যায় শুটিং করছে, এইগুলি দিয়ে ভাবছি যে একটা বিশাল কিছু হবে। এই পর্যন্ত যা হয়েছে, তুফান শেষ ছবি, দরদ শেষ ছবি, কিন্তু দরদটা যেহেতু তুফানকে এক্সিট করে যাইতে পারে নাই, সেই জন্য তুফান শেষ ছবি ধরবো আমি, দরদটা ধরবো না। তুফানকেও এটা ছাড়াইয়া যাবে ব্যবসার দিক দিয়ে, সুনামের দিক দিয়ে, সব দিক দিয়ে। সোজা কথা ভাই, আপনাদের কি হিসাব আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাইবেন, আপনারা খুশি আছেন কিনা। যদি খুশি জায়গা দেখেন তাহলে ভাই এই যে আর একটা খুশির খবর দিই, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটা সাকিবিয়ান ফোরাম করতে চাই। এই যে shakib khan এর বিরুদ্ধে যে কন্ট্রোভার্সিগুলি হয়, এগুলি আমরা তো সব সাকিবিয়ানরা মিলে ইন্ডিভিজুয়ালি আমরা এগুলির উত্তর দেই, প্রতিবাদ জানাই। আমি চাই অফিসিয়ালি আমাদের একটা অফিস থাকবে সাকিবিয়ানদের, সাকিবিয়ান ফোরাম অফিস ঢাকা, এবং প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে অফিস থাকবে, এখান থেকে আমরা এগুলি কন্ট্রোল করব। আমি তো আছি কয়দিন, আমার পোলাপান বিদেশে থাকে, তখন চলে যাবো, তো এগুলির কথা ই থাকবে না, মনেও থাকবে না, আপনারাই চালাইবেন। তো যদি আপনাদের কাছে ভালো লাগে আমার এই এটা, তাহলে এই নাম্বারটা জন্যে এই শেয়ার করবেন বেশি বেশি, যাতে সবাই পায় এবং এস এম এস করে, যখন দুই চার হাজার সাকিবিয়ান একত্র হবে তখন প্রেস ক্লাবেই হোক আর এই যে কি জানি কয় গণভবনের সামনে পার্কেই হোক আর এফডিসি হোক, যেখানেই হোক একটা সাংবাদিক সম্মেলন করে এই এটা ঘোষণা করে দেব shakib khan-এর জন্য। আর shakib khan-এর যে জন্মদিন আছে, বিভিন্ন ইগুলি মানে ফেস্টিভ্যালগুলি যেগুলি আসে shakib khan-এর, মানে ওই যে ছবি রিলিজ, তারপরে হারল্যান্ড, এই যে ক্রিকেট টিম আসতেছে, সবাই মিলে ক্রিকেট খেলা দেখতে গেলাম এই ইয়েতে স্টেডিয়ামে, একটা গ্যালারি আমরা দখল করে নিলাম, সাকিবিয়ান গ্যালারি, এ এরকম আর কি। সাকিবের একটা নতুন ছবি আসলো, ধরেন এই যে বরবাদটাই আসলো, এই বরবাদের ছবির প্রচারণা করলাম। আমরা তো মোটামুটি আগের ছবিগুলির প্রচারণা করছি, বরবাদের প্রচারণা আরো বেশি সুন্দর করে করতে পারলাম। যেহেতু shakib khan আমাদের জন্য এত কষ্ট করে সে ছবি করতেছে, নিজেরে ধরে রাখছে, নিজের ভিতরে যে চেঞ্জটা আনছে, দেখছেন পোস্টারটা দেখছেন, ভাই রে ভাই, আসলে shakib khan shakib khan-ই, এটা আবারও প্রমাণ করে দিল। তো যাই হোক, shakib khan-এর জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আর এই নাম্বারটা যাতে সবাই পায় বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।